1.5 কেজির বেশি আছে, ওজন করো। কি আজকে এত কমে দিচ্ছ কেন, কি ব্যাপার?
দুদিন রাখা যাবে তো?
হ্যাঁ একটু ইয়েটা হবে, স্বাদটা একটু কম হবে।
300 টাকা অনেক বেশি নিয়ে ফেলেছে, 250 টাকা
দাও। হ্যাঁ এই পাঁচ না, ওজন করো দেখি কতটা হয়। 1.5 কেজির বেশি হবে এটা, 2 কেজির কাছাকাছি হবে,
হোক না, 2 কেজি হবে
একদম 1.5 কেজির বেশি হবে।
6টায় রেজাল্ট বেরিয়ে যাবে, আর অসুবিধা নেই। 8টায় বিয়ার লেটার কটা বাজে?
না না, 1.5 কেজি হবে না।
হবে। হ্যাঁ মেরে নে, মেরে নে, মেরে নে।
দেখা যাক, না না আগে 1.5 কেজি বেশি হবে। দেখো
না না, 1 কিলো 600 হবে, 1 কিলো 600 অবশ্যই হবে।
1 কেজি 300 বলছে এটা। এটা শোলমাছ। হ্যাঁ এটা শোলমাছ, 485।
1 কিলো 600, 1 কিলো 500 দিকে 5 গ্রাম কম, 15 গ্রাম।
তাহলে 450 দেবো তো?
1.5 কেজিতে 450 টাকা, কিন্তু 5 টাকা একটু লাভ দেবেন।
হ্যাঁ হ্যাঁ 450।
হ্যাঁ নে তো কাটো।
খুব ভালো শোল।
এ কোথাকার?
বিলের শোল এটা।
ওর বাড়ি।
হ্যাঁ বাড়ির?
এই এর সঙ্গে দুটো কই মাছ ফ্রি আছে না?
ওই নিন 600 টাকা নিন, দেশি কই।
হ্যাঁ চৌবাচ্চা।
যদি চৌ বাচ্চার কই পয়সা ফেরত। হ্যাঁ
20 কেজি।
এত বড় বড় কই এখন?
আপনি যে হয়তো স্যার আসতাম কি হবে হলে।
হুম,
ওটা টেস্ট হলো আজকে।
ঠিক আছে,
ও আমাকে দিত 20 বছর আগে মাংস। হ্যাঁ, তোর ভয়েই যাচ্ছিলাম না, ঠিক আছে?
এই গলদা কত?
আমি সেটাই ভাবছি।
হ্যাঁ, 20 বছর আগে মাংস দিত ওই।
হ্যাঁ
স্যারের সাথে তো
আমি হ্যাঁ, ও অনেকদিন আমাকে বলেছে স্যার
1000।
কে
নেন না আমার সব রাত্রিবেলা তো।
এই গলদাটা নিন,
হ্যাঁ,
না করলে খাবো কি?
এত বড় মাছে 35 টাকা লাভ,
35 টাকা হয়তো আমি বিশ্বাস করি
কি বলছো তোমরা? তাহলে
তাহলে শোন, 35 টাকা লাভ করতে হবে না, দুটো কই মাছ দিয়ে দে, তাহলে 0 0 হয়ে যাবে।
বা তাহলে আবার
কাটো কাটো কাটো।
হ্যাঁ, তাহলে আমি
আসা যাওয়া কি হবে?
এই তোর তো পয়লা বৈশাখে খাওয়াতেও হয় না, মার মেরে ও।
কোথায় বাড়ি তোমার? আসে আসে
মার হতো বটে। এবার মাল আছে, চুয়ালে মেরেছি একটা মাছ।
আচ্ছা শোন, গোল গোল করে ফাইন করে কাটবি, একটু মোটা মোটা করে, কিন্তু মাছটা সেই টেস্ট পাওয়া যাবে না।
সুন্দর ভিডিও হবে এটা। হ্যাঁ ফ্রিজে রাখলে এতদিন দুদিন ফ্রিজে রাখলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আজকে তো আবার নীল।
ও যেমন দেখো কি রাখ,
পাবেন
এ এত মাছ রেখে ফ্রিজে রেখে এইসব জিনিস বাঁচবে, অবশ্য বাঁচবে না, বেঁচে থাকবে না।
এসব দামে পাবেন? হ্যাঁ
হ্যাঁ ওই করতে গেও না, আমি একবার নিয়ে করেছিলাম। হ্যাঁ, দুটো কই মরে গেছে।
কি হাঁড়িতে মরে গেছে, পচে গেছে, জলে জলে পচে যায়।
আর সে মরে গেছে মানে কি আমি তো জানি না কখন
হ্যাঁ জলে থাকলে পচে যায়। এ কই আছে 600 টাকা দিলে?
600 টাকা থাক।
কি আছে
দেশি কই আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, বোয়াল আছে, কাতলা কাটা আছে।
কালকে ছুটি তো না, সোমবার?
এই আজকেও কমে দিচ্ছে,
এই জলে রাখলে থাকবে?
বলছে
বলতে পারছি না দাদা, হয়তো না না আমরা রাখতে পারবো, আপনি হয়তো না রাখতে পারলেন, মরে যাবে তখন বলে
এইবার হচ্ছে আসল কথা
বলছে যে আমি তো পয়লা বৈশাখ করি না, আপনাদের একটু খাওয়াতাম না তার জন্য মাছ একটু সস্তা।
তখন। হ্যাঁ কই ভালো আছে, বেশ বড় বড়, লাল হয়ে গেছে তো কই,
হেভি শোল তো হয়,
এত বড় শোল দেখা যায় না।
কই লাল হয়ে গেছে একদম পিকে।
খাবো পরশু দিন তুলে তো।
ছোট বাজারে কিন্তু জ্যান্ত মাছটা বেশি।
ছোট বাজারের মতো ভেবে,
কই খাবেন? দেশি কই আছে।
ছোট বাজারের মতো পয়সা বেশি কোথাও নেই।
কোথায় এটা 300 টাকা কেজি, অন্যান্য জায়গায় প্রায় 800 টাকা পাবেন না।
বেশি নিল না, ভালো করে সাইজটা যেন হয়। হুম, হুম,
ফাটাবো?
গোল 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 গোল।
না কোনো গোল গোল। হুম, হ্যাঁ,
এই সাইজটা হবে?
আর
আর একটু পাতলা করলে ভালো করতে যা।
আর 500 টাকা।
ছোট্ট আর বলে 500।
এই শোল মাছ আবার অনেকে ছাল ছাড়িয়ে খায় জানো তো, পুরো ছালটা ছাড়িয়ে দেয় কুচে মাছের মতো করে।
হুম,
ঠিক আছে?
3, বেশি বড় হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে।
না, এটা পাতলা দিকে যাচ্ছে না,
হুম
4, হ্যাঁ ওটা একটা বের কর।
আর করবো
হ্যাঁ, মোটা করে বের কর। হ্যাঁ, হুম,
তাহলে সব একসঙ্গে।
হুম,
এইবার তুই কেটে দিবি নাকি মাঝখানটা?
যদি বলে ফাটাতে ফাটিয়ে দেবো।
ফাটিয়ে দে। হ্যাঁ, 4টে আমার হয়ে গেছে, চারজনে। কারণ না ফাটালে না ওটা ভালো হবে না, ভেঙে যায়।
পাতলা করে একটু ভাজতে গেলে ভেঙে যায়।
এই শোল মাছ কত বড় হয়?
বড় এত বড় এটা কটা করবো?
আরো বড়,
এ কত, 3-4 কেজি হয় মনে হয় নাকি?
এটা দেখ,
এভাবে ফাটিয়ে দিলাম,
হ্যাঁ
3-4 কেজি হয়।
চারটে করে দিলাম।
3-4 কেজি হয় শোল। গজারটা হয় বড়, গজার হয় আলাদা, ওটা তো আলাদা অন্য জাত।
না গজার হয়, শোল হয় না।
এটাকে আরেকটা করতে হবে না, পিস করতে হবে না, দেখ তো।
তাহলে দুটো দুটো করবো।
হ্যাঁ, দুটো করে নিয়ে খেয়ে নেবে।
গজার 10 কেজি 15 কেজি হয়, ওই বড় বাজারের মাঝে মধ্যে ওঠে।
একটা গজাল একদিন নেবো, বাড়িতে নিয়ে যাবো, বুঝলো তো, কেটে কুটে খাবো।
না না, একই তো শোল, শুধু ওই স্পিসিসটা আলাদা, অন্য
হ্যাঁ, এটা বাড়িতে তো বোঝে না, খাবে
না না আলাদা,
না।
না।
হ্যাঁ একই জিনিস, শুধু দেখতে গায়ের উপর ছোপ ছোপ একটু থাকে।
না না
গজাল কত বড় বড়,
শোলেরই পাশের বাড়ি, একই জাত একই,
গজার ওষুধ হয়, গজার ওষুধ হয় বাইরে সব।
সে হোক,
গজালের দাম বেশি।
গজারের দাম বেশি।
কিন্তু এখানে এখানে দাম কম, এখানে খায় না অনেকে,
না না,
বা এখানে খাওয়ার জন্য না, ওই ওষুধের জন্য।
তিনটে করলাম।
হ্যাঁ,
হুম, ভালো তো। এত বড় শোল,
পাবদা চিংড়ি একসঙ্গে চাপিয়ে দেন, পাবদা চিংড়ি একসঙ্গে।
এত বড় শোল।
আমি এত বড় শোল বলে নিলাম। এই হ্যাঁ, ওটা না, এইটুকুকে বের করে আলাদা করে।
এটা কিছু নেই।
ওই আছে আছে শোল মাছের ওটা সলিড।
আছে আছে তো, ওটা বের করে দেবে। তুই কাটতে জানিস না এখন।
যে যেটা বেশি করে, বাবা এটা করে বেশি।
হ্যাঁ, ওটা দিয়ে দে।
এই অর্ধেকটা দিয়ে পোলাও রান্না করে খাবেন ঠান্ডা।
জানে না তো, দেখবো। হ্যাঁ, সুন্দর করে কর বাবা, এটা তিনটে ভাগ কর।
এমনি
হ্যাঁ, ওরকম করিস না, একটা এপাশ একটা, হ্যাঁ এরকম কর বাবা, একটু কষ্ট হবে তোর।
এমনি পোলাও করতে পারেন তো?